এবার তো আমি তোমার প্রেমে পড়ে যাচ্ছি। দাদা তোমার রূপ দেখে মুগ্ধ হয়ে যাবে।
অমনি না, সবসময় বাড়িয়ে বাড়িয়ে কথা।
আরে না না, আমি বাড়িয়ে বলছি না, আমি সত্যি কথা বলছি। তুমি নিজেই দেখো নিজেকে।
হ্যাঁ, তোমার দাদার সামনে কিন্তু এইসব কথা বলবে না, আমার ভারী লজ্জা করে।
ও মা, তোমার রূপ চারিদিকে ছড়িয়ে পড়ছে আর সেটা আমি বললেই দোষ?
আবার
দাদা কি করছিস ওইখানে?
আমি আমি না মানে এদিক দিয়ে যাচ্ছিলাম, তোকে খুঁজছিলাম আমি।
শোন এদিকে।
বল, কিছু বলবি?
আরে বলবি তো তুই, তুই তো বললি আমাকে খুঁজছিলিস।
আমি আমি বলবো তোকে? না না, আমি কেন খুঁজছিলাম ভুলে গেছি। আমি খুঁজছিলাম কেন ভুলে গেছি আমি।
আরে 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 দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাচ্ছিস? আচ্ছা আমাকে বল তো, নিজের বউকে ওইরকম চোরের মতো লুকিয়ে দেখছিলিস কেন?
খুব পেকেছিস না, মার খাবি।
আচ্ছা আচ্ছা, সেটা না হয় পরে হবে। আমাকে বল তো, তোদের ফুলশয্যা কোন ঘরে হবে?
ফুলশয্যা কেন আমার ঘরে হবে? আমার ঘর ছাড়া আর কোথায় হবে?
আচ্ছা বেশ, আমি তাহলে আমার বৌদিদিকে নিয়ে যাচ্ছি।
বেশ, তোরা আয়।
এসো বৌদিদি।
বৌমা, এটা ধরো। এটা হলো সেই বশ কাটানোর ওষুধ মেশানো শরবত, যেটা সেদিন তোমার শ্বশুরমশাইয়ের হাত থেকে পড়ে গেছিল। এটা আজ রাতেই তোমাকে রুদ্রকে খাওয়াতে হবে। আর মাথায় রেখো, এই ওষুধ কিন্তু আর নেই। তোমার শ্বশুরমশাই বারবার করে বলে দিয়েছেন, খুব সাবধানে খাইও।
আপনি চিন্তা করবেন না মা, বাবাকে বলবেন আমি ওনাকে ঠিক ওষুধ খাইয়ে দেবো।
ছলায় কলায় ওই মেয়ে আমার সঙ্গে পারবে কেন? ও তো ওষুধ খাইয়ে বশ করেছে, আমি আমার মতো করে ওর বশ কাটাবো।
বৌমা, কি ভাবছো?
আপনার ছেলে কোথায় মা? তাকে একবার ডেকে আনুন। আরে সে না আসলে তো আমাদের ফুলশয্যাটাই বৃথা যাবে, আর আমিও তাকে এই শরবত খাওয়াতে পারবো না।
আমি দেখছি।
এ কি মা, তুমি এখনো এখানে? তুমি এখন এসো মা, ঘরে গিয়ে বিশ্রাম করো। আর রাজন না, তুই ওকে বলে দে এখনো ও এই ঘর অধিকার করে কেন বসে আছে। এই ঘরে শুধুমাত্র আমার স্ত্রীর অধিকার। এই ঘরে আমার ফুলশয্যা হবে আমার স্ত্রীর সঙ্গে। বাকিরা যেন এখন এখান থেকে চলে যায়।